ও মাসি, কি শাক ভাজো?
ব্রাহ্মী শাক।
আবার ব্রাহ্মী শাক নিয়ে এসছো তুমি?
হ্যাঁ, আনবো, তোরে খাওয়াবো।
তোমাকে বলেছিলে খাবো না, তিতো।
তোর তোর মাথা ঠিক থাকে না, মনে থাকে না।
ও দেখো বন্ধুরা, আবার ব্রাহ্মী শাক নিয়ে এসছে আমাকে খাওয়াবে বলে, ঘি দিয়ে আবার ভাজছে।
হ্যাঁ, আমি যখনই আসবো যখনই আসবো কটা করে নিয়ে আসবো।
ও বাবা, দেখো ঘি দিয়ে ভাজছে বন্ধুরা। তোমরা কিন্তু এমনি করে খাবে, বাচ্চাদেরকে খাওয়াবে।
হ্যাঁ, বাচ্চাদের খাওয়া
আমার মাসি বলছে এটা নাকি বাচ্চাদের খাওয়ালে বাচ্চা বড় সবাই খেতে পারে, খেলে নাকি খুব ভালো, ব্রেন ভালো হয়, স্মৃতিশক্তি হয়, সব কিছু মনে রাখতে পারে।
হুম
তার জন্য মাসি আমাকে খাওয়াচ্ছে। তোমরাও তাহলে তোমাদের বাচ্চাদেরকে খাওয়াবে, যাতে ওদের পড়াশোনা ভালো মনে থাকে, স্মৃতিশক্তি ভালো হয়। এর জন্য আমার মাসি বলেছে, তার জন্য মাসি।
হুম, হয়তো মাসি বলবে কেন, সবাই জানে।
আর এমনিতেও তো আমরা সব জায়গায় শুনেই থাকি যে ব্রাহ্মী শাক খাওয়া ভালো, ব্রাহ্মী শাকের স্মৃতিশক্তি ভালো হয়। তো মাসি যখন আনছে কি আর করবো, খেতেই হবে আমাকে, খাবো, কি আর করা যাবে।